বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে আলোচিত বিষয় বিএনপির মনোনয়ন তালিকা। প্রথম ধাপে 237 জন প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। কিন্তু এই তালিকায় নেই অনেক পরিচিত ও আলোচিত মুখ। সবচেয়ে বড় চমক রুহুল কবির রিজভী। দলের দুর্দিনে যিনি রাজপথে ছিলেন সামনে, গ্রেফতার মামলার ভেতর দিয়েও যিনি আন্দোলনের প্রতীক হয়ে উঠেছিলেন, সেই রিজভী এবার বাদ পড়লেন প্রার্থীর তালিকা থেকে। দলের অনেকেই বলছেন, এই সিদ্ধান্তে হতাশ কর্মীরা, কারণ রিজভী মানেই ছিল বিএনপির প্রতিবাদের মুখ। আরেকজন রুমিন ফারহানা, সংসদে বিএনপির একমাত্র নারী কণ্ঠ, যিনি তার বুদ্ধিমত্তা, স্পষ্ট ভাষা আর সাহসী অবস্থানের জন্য দল ও দলের বাইরে সমানভাবে জনপ্রিয় ছিলেন। কিন্তু এবারের মনোনয়ন তালিকায় তার নামও নেই। দলের একাংশ বলছে, এটি নতুন ভারসাম্য আনার কৌশল, তবে অনেকে মনে করছেন এটি দলের ভেতরকার ক্ষমতার সমীকরণে ফল। তৃতীয় নাম রবিউল ইসলাম নয়ন, যুবদলের মাঠ পর্যায়ের শক্তিশালী কর্মী, আন্দোলনের দিনগুলোয় ছিলেন রাজপথের সবচেয়ে সামনে, কিন্তু তিনিও বাদ। এই সিদ্ধান্তে তরুণ কর্মীদের মধ্যে তৈরি হয়েছে প্রশ্ন, যারা সংগ্রামের সময় ছিল তারা আজ উপেক্ষিত কেন? বিশ্লেষকরা বলছেন, বিএনপি হয়তো নতুন মুখ আনতে চাইছে, পরবর্তী প্রজন্মকে সুযোগ দিতে চাইছে রাজনীতির অগ্রভাগে। তবুও এই বাদ পড়া নেতাদের নামগুলো দলের ভেতরে ও বাইরে সমানভাবে আলোড়ন তুলেছে। দল বলছে, এটি এখনও প্রাথমিক তালিকা, চূড়ান্ত সিদ্ধান্ত আসবে পরের ধাপে। তাই আজ যারা বাদ, কাল হয়তো তারাই ফিরে আসবেন আবার নেতৃত্বে। শেষে একটা প্রশ্ন থেকেই যায়, রাজনীতি কি শুধু মনোনয়ন দিয়ে মাপা যায়? না, রাজনীতি মাপা যায় ত্যাগ, সময় আর মানুষের ভালোবাসায়। রিজভী, রুমিন আর নয়নের মতো নেতারা হয়তো আজ তালিকায় নেই, কিন্তু তারা রয়ে গেছেন কর্মীদের হৃদয়ের ভেতর, বিএনপির ইতিহাসের এক অনন্য অধ্যায়।